টিকটকের এক মাইয়া আমায় পাগল বানাইছে, ভালোবাসার কথা কইয়া মায়া লাগাইছে, আসি আসি বলে মাইয়া ফাঁকি দিয়াছে। হায় রে টিকটকের।
ও টিকটকের ভাই বোনেরা রে,
আহ
আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের কি চোখে পড়ে না?
নাই পরে না রে,
তোমরা কি আমাদের ভিডিও চোখে পড়ে না? লাইক কমেন্ট শেয়ার করো না।
না
কেন শেয়ার করো না সেটা তো আমরা জানি না। আমাদের ভিডিও কি ভালো হয় না?
ভালো হয় না।
যদি আমাদের এই ভিডিওটা ভালো হয় আর থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
করবেন।
তোমাদের জন্য এত কষ্ট পরিশ্রম করে ভিডিও বানাই, তোমরা তো বোঝো না। ও টিকটকের বোনে না রে, তোমরা কি আমাদের একটু সাপোর্ট করো? তোমরা একটু সাপোর্ট করলে আমাদের টিকটক আইডিটা একটু ভালো হইতো।
ভাইরাল হয়ে
তোমরা একটু আমাদের বেশি বেশি সাপোর্ট করো, একটু কমেন্ট করো।
না জানি চোখের জলে কি যে পেলি, মাঝ পথে হাতে সরে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা, তাহলে কি ভুল ছিল আমার? ও প্রিয়া, ও প্রিয়া।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে।
হায়রে কালা গাছের ধলা রে, বাইগুন বাইগুন ধরে।
কোথায় রইলা বিয়ারায় গো, হলি বাহাদি বা কখন, হাইরে গুনুসি গুনুসি বাসের চালু হলো, হাইরে গুনুসি গুনুসি বাসের চালু হলো। কোথায় রইলা বিয়ারায় গো, হলি বাহাদি বা হাইরে গুনুসি গুনুসি বাঁশের জাল হলো, হাইরে গুনুসি গুনুসি বাঁশের জাল।
কার কাছে বলবো জীবনের কষ্ট, আমি তো সবার কাছেই নষ্ট।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে।
কুয়ার পাড়ে হেলেঞ্চা শাকের গা সাদের কালিয়া ও কালিয়া রে, ইনডে কুয়ার পাড়ে হেলেঞ্চা শাকের গা সাদের কালিয়া ও কালিয়া রে।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙ্গের পিরিতি আমি আর চাই না।
আমায় নিয়া করলি এমন নিঠুর প্রেমের খেলা, হঠাৎ একদিন যাব মরে ডুইবা যাই রে বেলা।
একদিন যাব অনেক দূরে, যাব হারিয়ে, কেমন করে থাকবো আমি মাটির কবরে, বন্ধু তোমাকে ছেড়ে।